এ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় ইফতের আয়োজন করছে সেই মাসে প্রতিদিন তারা ইফতের করা তিন লক্ষ টাকা খরচ করে কয় লক্ষ এখন ছাত্র দলের নেতা গতকাল বলেছে যে শিবির ইফতের করায় প্রতিদিন তিন লক্ষ টাকা তার মানে তিরিশ দিনে নব্বই লাখ টাকা এত টাকা তারা পাইলো কোথায় মানে ওরা চিন্তা করছে কে আমরা তো টেন্ডারবাজি করি সাদা করি শিবির তো সাদা কর না টাকা পেলো বই কথা কর না আমরা পরিষ্কার করে নি তাকে বলতে চাই শিবির চাঁদাবাজি করে নাই শিবির টেন্ডারবাজি করে নাই অস্ত্র ধরে টাকা উত্তোলন করে নাই শিবির কোথায় টাকা পায় কাউকে প্রশ্ন করতে হবে না তাদের সংবিধানের দিকে লক্ষ্য করো গঠনতন্ত্রের দিকে লক্ষ্য করো পরিষ্কার লেখা আছে শিবির নিজেদের টাকা দিয়ে চলে পানের ওয়াজ হয় না

রমজান মাছ যখন আসে আমরা এক মাস ধরে রোজা রাখি কিন্তু রমজান মাছ শুধু রোজা রাখার জন্য আসে নাই রমজান পৃথিবীতে এসেছে কোরআনকে বিজয় করার জন্য কোরআনকে কি করার জন্য গভীর মনোযোগ ভালো করে বোঝেন আমার নবীজি রমজান মাসের ষোলো দিন রোজা রেখেছে জোরে বলেন কয়দিন সতরি রমজান নবীজি সকালবেলা রোজা ভেঙে ফেললেন খেজুর খাইলেন পানি খাইলেন সাহাবিদেরকে বললেন তোমরাও রোজা ভেঙে ফেলো সাহাবিরা বলতেছে ইয়ারসুল আল্লাহ এটা কেমন কথা বললেন আপনি না তিন দিন আগে ওয়াজ করেছেন একটা রোজার এত দাম ইচ্ছে করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার ষাটটে রোজা রাখতে হবে আবার যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার ষাটটে রোজা রাখতে হবে আপনি কেন রোজা ছাড়তে বললেন রসুল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না অমা আতা কুমড়ুর রসুলু ফাকু জুগু আনগু ফাং চাবু আমি যা বলি তা তোমরা করো যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো আবু জেহেল মদিনে আক্রমণ করেছে আর বসে থাকা যাবে না এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে আল্লাহ হকবার বলেন তার মানে বোঝা গেল রোজা রাখাই বা কিন্তু রোজার চাইতেও দামি ইবাদত হলো রোজা ভাঙে দিন কায়েমের জন্য জালেমের জুলুমের মোকাবেলা করা আল্লাহ একবার বলছে রোজা রাখো সারা মাস রোজা রাখতেছি জালেমের জুলুমের মোকাবেলা তো করা দূরের কথা বাতিলের সাথে আপোষ করে জীবন চালাচ্ছি আপনার রোজা পদ্মা নদীতে ভেসে চলে যাবে এ কথা কোন না গা এ রোজার তো ব্যাখ্যাই বুঝিন না আপনি রোজা ভাঙে বদরের যুদ্ধ তার মানে রোজার চাইতে দামি হলো দিন কায়মের আন্দোলন করা ভালো করে মনোযোগ গভীর মনোযোগ লক্ষ্য করুন এই কোরআনের একই সুরের ভেতরে আল্লাহ একই কাদায় তিনটা বিধান নাজিল করেছে সুরটির নাম সুর বাকারা আল্লাহ বললেন কুতি বালাই সিয়াম রোজা ফরজ করলাম রোজা রাখো দুই নম্বর কুতি বালাই কিতাল জেহাদ ফরজ করলাম জেহাদ করো তিন নম্বর কুতি বালাই কিসাস বিধান হাতের পরিবর্তে হাত পায়ের পরিবর্তে পা চোখের পরিবর্তে চোখ সেবনের পরিবর্তে জীবন এই বিচার কায়েম করো একই দায় কয়টা বিধান আরো ধরে বলেন আল্লাহ একবার বলছে রোজা রাখো সারা মাস রোজা রাখি সাত বছর রোজা রাখি অথচ জিয়াদের কথা শুনলে কিছু লোকের শরীরে অ্যালার্জি চুলকনি শুরু হয় কথা কর না আমরা রোজার ফজিলত রোয়াজ করি সবাই বলে সোহান আল্লাহ সেই মারাত্মক মাস এখনই যদি বলি দিন কায়বের আন্দোলন করতে হবে জিয়াদ করতে হবে কিছু কিছু ভুরো চাষা আছে লাভ দিয়ে উঠে কয় এই হুজুর রাজনীতি করে রে কথা কর না তার মানে ওয়ার রোজার খুরবো খেজুর ভালো লাগে মরিও মাছ ওয়া ইফতের তার আবি ভালো লাগে কিন্তু জমিনে দিন ভালো লাগে না সোজা কথা যার কাছে নামাজ রোজ হরজা যাকাত ভালো লাগে আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েম ভালো লাগে না এরাই হলো টাটকা মুনাফিকের গোষ্ঠী তার কারণ মুনাফিকের সর্দার ইবনে আব্দুল্লেন মাথায় বড় বড় টুবি মুখের মধ্যে দাড়ি রসুলের পিসে পিছে নামাজ পড়ত হজ করছে ছয়বার বার মুনাফিকের সর্দার কেন হলো কারণ হল দুইটা এক নম্বর নবীন নেতৃত্ব মানেনি দুই নম্বর জমিনে দিন নম্বরের বিরোধিতা করেছে সুতরাং বাংলাদেশে মুসলমান পরিচয় দিয়ে মাথায় টুবি রেখে মুখে দাড়ি রেখে পাঁচ শক্ত নামাজ পড়ে ইসলামী আন্দোলনের বিরোধিতা করবে যারা মনে করবেন টাটকা মুনাফিকের খেলাতো ভাই তারা এরকম মুনাফিক তো ভোগ্র জেলাত নাই নন্দী গ্রাম নাই কারা কারা আছেন হাত তুলেন তো দেখি বুঝে নাই আমার দিকে লক্ষ্য করেন গভীর মনোযোগ তার মানে আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি রোজার সাইতে দামি ইবাদত কি দিন কামের আমার আন্দোলন জোরে বলেন রোজার চাইতে দামি নাম কি রোজার সাইতে দামি ইবাদতের নাম কি আপনাদের কি কষ্ট হচ্ছে হাজী সবার কি দুরুসরি করেন আল্লাহুম্মা সাল্লি লাগান সাইয়্যিদিনা মুহাম্মাদিন লাগানтруতো নবী না হয়ে দুনিয়ায় না গয়ে ফেরেশতা আল্লাহর হয়েছে উম্মত আপন তার তরে সুখর হাজার বার সাল্লা রোজার ভাইরা গভীর লক্ষ্য করুন সময় সাইতে জমিনে কি কায়ে আন্দোলন আরো ধরে বলেন গভীর মনোযোগ ভালো করে লক্ষ্য করে বোঝার চেষ্টা করুন আমার নবীজির চাচা সাহাবি হজরত হানজালারা দিয়ে আল্লাহ নতুন বিয়ে করেছেন বিয়ে করার পরে বউটাকে নিয়ে ভাষর করে গেছে গভীর মনোযোগ স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিলেন ইতিমধ্যে মদিনার অলিগলি থেকে রাতের বেলা ডাক শুরু এসেছে কুতিলা মোহাম্মদ মোহাম্মদ সাসাল মুদের মন্দারে শহীদ হয়েছেন ফানান যুদ্ধ শুরু হয়ে গেছেন হজরত হানজালারা দিয়াল্লাহ আল্লাহ স্ত্রীকে বিছানার মধ্য রেখে উদের যুদ্ধের ময়দানে চলে গেলেন যুদ্ধ করতে করতে তিন ফরজ নামাজ কাজা করেছে ফজর যগুর আসর একদিকে তার ফরজ গোসল বাকি আর একদিকে তিন অক্ত ফরজ নামাজ কাজা জোরে বলেন কয়েক তো যুদ্ধ করতে করতে হামজালার যে আল্লাহ শহীদ হয়েছেন তার লাশটা খুঁজে পাওয়া যাচ্ছে না রসুল বড় টেনশনের মধ্যে কিছুক্ষণ করে আমার চলে গেলেন, কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ হামজালার সন্ধান দিয়ে দিন কিছুক্ষণ পরে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে ইয়া আল্লাহ আপনি টেনশন করবেন না আপনার সাবি হানজালা ফরজ গোসল বাদ দিয়ে তিন ফরজ নামাজ কাজা করে ওদের ময়দানে যুদ্ধ করতে এসেছে জিয়াদের ময়দানে শহীদ হয়েছে আল্লাহ এত বেশি রাজি খুশি হয়েছে আসমান থেকে ফেরস্তা পাঠাইয়া তার জন্য গোসলের ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ আকবার বলেন এ নন্দীগ্রামের মুসলমান গভীর মনোযোগ একদিকে ফরজ গোসল বাকি আর একদিকে তিন ফরজ নামাজ কাজা আল্লাহ এত বেশি রাজি খুশি হলো জান্নাতি ফেরেস্তা পাঠাইয়া গোসলের ব্যবস্থা করে দিল তার মানে বোঝা গেল আল্লাহর কাছে ফরজ নামাজের চেয়ে ফরজ গোসলের চেয়ে সব চাইতে দামি হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা এইজন্য আল্লাহর কোরআন বলেছেন ওমা বাসআইনাবি ইব্রাহিম ও موسی ও ঈসা আন হাকীম উদ্দীন ওয়ালা তাফাররাকু ফি হে মুসলমান গবীর মনোযোগ আল্লাহর যুগান্তরকারী ঘোষণা এই পৃথিবীতে তার যত নবী রাসূল প্রেরণ করেছে হযরতে موسی ঈসা ইব্রাহিম আলাইহিস সালাম সহ যত নবী প্রেরণ করেছে সব দায়িত্ব ছিল তারা যেন জমিনে দ্বীন قائم করে আনাকীম উদ্দীন তোমরাও যদি মুসলমান হও এই জমিনে দিন কায়মের আন্দোলন করো ওয়ালাতফি এই ব্যাপারে কোনো মতো পার্থক্য করা যাবে না চিৎকার করে বলেন হুকুম কার কবির মনোযোগ শেষ কথা ভালো করে মাথার মধ্যে ঢুকান আল্লাহ তালা কোরআনের বিরাশি জাগার মধ্যে বলেছেন আকি মুসলা ওয়াতুজাকা নামাজ কায়েম করো জাকাত প্রদান করো তবে নামাজের ব্যাপারে ওয়ালাতফাররা কুফি তোমরা দলা দলি করো না এমন কথা আল্লাহ কোরআনে বলেনি আল্লাহর কোরআন বলেছেন আলান্না সিহিজুল বাইদ যদি তোমাদের সমর্থতাকে তাকে হস করো তারপরে হজ হজল উমরা হজ করো উমরা করো তবে হজ উমরার ব্যাপারে তোমরা অলা করো না এমন কথা আল্লাহ কোরআনের বলেনি আল্লাহর কোরআন শিয়াম রোজা রাখো তবে রোজা রাখার ব্যাপারে অল্লা ফি তোমরা দলা দলি না এমন কথা আল্লাহ কোরআনে বলেনি আল্লাহর কোরআন বলেছেন ফাজু করুনি তোমরা আমার জিকির করো আমিও তোমাদের জিকির করব। তবে জিকির দিনের ব্যাপারে তোমরা দলা করো না এমন কথা আল্লাহ কোরআনে বলেনি কিন্তু আল্লাহর কোরআন বললেন আনা কি মুদ্দিন তোমরা দিন কায়েম করো ওয়ালা ফররা ফি এই ব্যাপারে কোনো মত পার্থক্য করো না তার মানে আল্লাহ খুব ভালো করে জানে নামাজ রোজা হজ যাকাত জিকির কোনই কোনো ইবাদত নিয়ে জমিনে দলাদলি হবে না যত দলাদলি হবে এই জমিনে কোরআন বিজয়ের আন্দোলন নিয়ে আল্লাহর বক্তব্য কি মেলে যখন মেলে আপনাদের এই নন্দী গ্রামের আশি বছরের ভুরো চাষা যখন কয় বছর সামনের কাতারে নামাজ পড়ে মাথার কপালো দাগ পড়ে গেছে মাথার টুপি মুখোদ্দারি হজ করছে ছয়বার এইরকম একটা হুজুর ওই চাচা বলতেছে চাচা বাংলাদেশ কোরআন দে চালাতে হবে কোরআন বাংলাদেশে বিজয় করতে হবে ওই চাচা নামাজ পড়তে পড়তে লাভ দিয়ে উঠে বলতেছে এই হুজুর রাজনীতি করে রে কথা বল তার মানে ওর কাছে নামাজ রোজা হজ ভালো লাগে কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম ভালো লাগে না যার কাছে নামাজ রোজা হজ জাকাত ভালো লাগে জমিনে দিন কায়েম ভালো লাগে না আরাই হলো মুনাফিকের খেলা তো ভাই এদের ভালো কাজ কখনো সহ্য এ বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় ইফতার আয়োজন করছে সেই মাসে প্রতিদিন তারা ইফতার করা তিন লক্ষ টাকা খরচ করে কয় লক্ষ এখন ছাত্র দলের নেতা গতকাল বলেছে যে শিবির ইফতার করায় প্রতিদিন তিন লক্ষ টাকা তার মানে ৩০ দিনে নব্বই লাখ টাকা এত টাকা তারা পাইল কোথায় মানে ওরা চিন্তা করছে কে আমরা তো টেন্ডার বাজি করি সাদা করি শিবির তো সাদা বাজি কর না টাকা পেলো বই কথা কর না কা আমরা পরিষ্কার করে নিতে বলতে চাই শিবির চাঁদাবাজি করে নাই শিবির টেন্ডার করে নাই অস্ত্র ধরে টাকা উত্তোলন করে নাই শিবির কোথায় টাকা পায় কাউকে প্রশ্ন করতে হবে না তাদের সংবিধানের লক্ষ্য করো গঠনতন্ত্রের দিকে লক্ষ্য করো পরিষ্কার লেখা আছে শিবির নিজেদের টাকা দিয়ে চলে স্পষ্ট লেখা আছে শিবিরের জনশক্তি সমর্থক কর্মী সাথী সদস্য তারপরে শুভাকাঙ্ক্ষী যারা শিবিরকে ভালোবাসে উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি শিবির গঠন হয়েছে এতদিন যারা শিবির করে করে বিদায় নিয়ে চলে গেছে কেউ চাকরি করে কেউ ব্যবসা করে যারা বিদায় নিছে তারাও শিবিরের টাকা দান করে আর যারা শিবির করে প্রত্যেকেই প্রতিটা মাসে কেউ দশ টাকা কেউ বিশ টাকা কেউ পঞ্চাশ টাকা নিজেরাই টাকা দেয় নিজের টাকা দেয় সংগঠন চলে আল্লাহ আবার কর তিন নম্বর হলে এই সংগঠন যতগুলো প্রকাশনীয় আছে আপনার শ্রীকিশোর কণ্ঠ ছাত্র সংবাদ তারা যতগুলো পত্রিকা বের করে সেখান থেকে টাকা আসে ওই টাকা দিয়ে তারা চলে তারা সাদাবাজি করে ইফতার করে না আমি চিন্তা করি ক্যারে এদের তো আরো উচিত ছিল ক্যারে শিবির ইফতার করাচ্ছে তিন লাখ দিয়ে আমরা তো বড় দল ছয় লাখ দা করাবো কিন্তু ওরা সেই চিন্তা না করে গবেষণা করতেছে টাকা পেলো কোথায় আরে ভোকার দল ইফতারের জন্য টাকা টেনশন করা লাগে না একটা লোক যদি বলে আমি ইফতার করাবো টাকা দাও লক্ষ লক্ষ টাকা মানুষ দিয়ে দেয় তার কারণ ইফতার তো রাজনৈতিক প্রোগ্রাম না ইফতার হলো ধর্মীয় প্রোগ্রাম রসুলের সুন্না একজন ব্যক্তিকে ইফতার করালে সম পরিমাণ রোজা ধরে সব আল্লাহ মূল নামার মধ্যে দেয় সুতরাং বলতে চাই ষড়যন্ত্র করে লাভ নেই হিংসা করে লাভ নেই ভালো যারা কাজ করে শিবিরকে দেখে ভালো কাজ করা শেখো বিরোধিতা করতে গিয়েও না কথায় কথায় রাজাকারের ত্যাগ লাগাইও না রাজাকার ষোলো স্লোগান দিয়ে হাসি না শাড়ি পর্যন্ত ভালোভাবে পড়তে পারিনি এ কথা কন না কেন হেলিকপ্টারের চড়ে পালিয়ে গেছে দশ সেকেন্ডে একটা ভিডিও আছে দেখছেন না ওই ভিডিও দেখে মনে হচ্ছে উনি ষোলো বছর আপনাদের নন্দী গ্রামের কাজের নিয়ে সুখী নেই কথা কন না কেন ওর কুচিও ঠিক নাই আসলেও ঠিক নাই তার মানে বোঝা যায় পালানোর আগে মনোযোগ দিয়ে শাড়িটাও পারেনি গণভবনে চোদ্দ প্রকারে তরকারি রান্না করছে গোস্ত ইলিশ মাছ ভুনো রেডি আল্লাহর কি কামালা খাবার পর্যন্ত টাইম দেয়নি এ ধরে বলেন এগুলো কার খেলা আল্লাহ তালা বলছেন আমাকে আর আমাকে আর তারাও ষড়যন্ত্র করে আল্লাহ কৌশল অবলম্বন করে কার কৌশল বিজয়ী হয় সুতরাং ইসলামী আন্দোলনের বিরোধিতা করে একদল হেলিকপ্টার চড়ে পালিয়ে গেছে আবার নতুন করে যারা ইসলামের বিরুদ্ধে দাঁড়াবে আর হেলিকপ্টার চড়ারও সময় পাবে না আবার বলতেছে আমরা সীমান্তের কাছে আছি যে কোনো সময় শট করে ঢুকে পড়তে পারি গতকালকে দেখলাম এরা তো আবার গুজব লিখ লি। গতকালকে ঢাকায় তারা রাজপথে নেমেছিল হিজবুত তাহারির নাম দিয়ে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহারির হঠাৎ করে বাইতুল মুকরমের উত্তর পাশে হাজার হাজার লোক নিয়ে মাঠে নেমেছে প্রশাসন গ্রেফতার করে দেখতেছে অধিকাংশ আওয়ামী লোক অধিকাংশ ছাত্র লীগের লোক কথা কন্যা এরা এখন মুখোশ ধারিয়া নিজেদের দলের পরিচয় বাদ দিয়ে অন্য দলের মধ্যে ঢুকে বিশৃঙ্খলা করতে যাচ্ছে কারণ জানেন এই মাসের তেরো তারিখে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ আগমন করবেন ডক্টর ইউনুসের আমন্ত্রণে দেশে আসতেছে ওরা চিন্তা করেছে এই সময় একটা বিশৃঙ্খলা করে দেশের মধ্যে একটা ভেজাল সৃষ্টি করে তারা ঘোলা পরিবেশ তৈরি করতে চায় কিন্তু বাংলাদেশের মানুষ সজাগ আছে তোমরা শ্রমিক লীগ সাজো হিজরা লীগ সাজো আনসার লীগ সাজো এই বাংলার জমিনে স্বৈরাচারের জায়গা হতে পারে না

মাসের সম্মান হতো না যদি না এই মাসে কোরআন নাজিল করা না হতো সোমান আলা বলেন তাহলে বোঝা গেল রমজানের রোজার গুরুত্ব কিসের কারণে আরো জোরে বলেন কিসের কারণে এখন বলেন তো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ রসুলের নাম কি মোহাম্মদ রসুল্লাহ এখন বলেন তো আমাদের নবী কেন শ্রেষ্ঠ নবী হলো তার কারণ আমার অসুরের উপরে আল্লাহ কোরআন নাজিল করেছেন ইন্না আংজালনা না কিতাব বিল হাক্কি লিতাহকুম বাইনান নাস হে রাসূল আপনার প্রতি কোরআন নাজিল করেছি কোরআন দা বিচার ফয়সালা করবেন তার মানে আমাদের নবী শ্রেষ্ঠ নবী হতো না যদি না নবীর উপরে কোরআন নাজিল না হতো তাহলে বলেন তো কোরআন যদি শাবান মাসে নাজিল হতো কোন মাসের দাম হতো আমার কথা বোঝা রমজানের না সম্মান হলো কোরআনের সম্মান আসলে নবীর না সম্মান হলো কোরআনের এখন বলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাতের নাম কি লাইনে কদর সর্বশ্রেষ্ঠ রাজের নাম কি লাইলাতুল কদর লাইলাতুল কদর হাজার মাসের চাইতে উত্তম কারণ হলো এই মাসে আমি কোরআন নাজিল করেছি তার মানে বোঝা গেল রমজানের গুরুত্ব কোরআনের কারণে লাইলাতুল কদরের সম্মান কোরআনের কারণে নবীর সম্মান কোরআনের কারণে কোরআন যদি না থাকে এই কোরআনকে যদি সম্মান না করি রোজার সম্মান করে চায় না বসার কোনো লাভ নেই এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন আপনাদের প্রশ্ন করি আপনাদের এই যে নন্দীগ্রামে এই গ্রামের নাম কি আচ্ছা তেগর গ্রামের আপনার তিনশো জন মানুষ বিয়ের বাড়িতে গেছেন বিয়ে খাইতে বর কয়টা কথা কোন কয়টা এখন একটা বরের সাথে বিয়ে খাইতে গেছেন বিয়ের বাড়ির যাবার পরে বড় কাচ্চা মতো দড়ি দিয়ে বান্দিছে আপনাদেরকে বলতেছে রেডি আপনারা খান খাবেন আপনাদের সম্মানিত করলে কি সম্মান নেবেন তার আপনারা জন কারণে কারণে তাহলে বোঝা গেল যে রকম বরের কারণে তিনশো জন বরযাত্রীর সম্মান একই রকম কোরআনের কারণে রমজান মাসের সম্মান এখন আপনি কোরআনকে সম্মান না দিয়ে সারা বছর রোজা থাকে আপনারা আজোয়ার মরিয়ম খেজুর খেয়াল এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন থাকতে পারে হুজুর কোরআনকে কেমনে সম্মান করব। জানার দরকার আছে না নাই গভীর মনোযোগ সময় শেষ কোরআনকে যদি সম্মান করতে চান কোরআনের হক হলো চারটি চিৎকার করে বলেন কয়টি এক নম্বর কোরআন পড়তে হবে দুই নম্বর কোরআন বুঝতে হবে তিন নম্বর কোরআন নিজে মানতে হবে চার নম্বর কোরআনের বিধান জমিনে বাস্তবায়ন করতে হবে গভীর মনোযোগ মুখস্থ করেন কোরআনের হক হলো চারটি এক নম্বর কোরআন পড়তে হবে দুই নম্বর কোরআন বুঝতে হবে তিন নম্বর কোরআন নিজে মেনে চলতে হবে চার নম্বর কোরআন জমিনে বাস্তবায়ন এখন ভালো কথা করছি বুকের মধ্যে ঢুকান আমি আপনি যখন কোরআন পড়বেন আপনার কোনো বিপদ নাই আপনি যখন কোরআন বুঝবেন আপনার কোনো বিপদ নাই আপনি যখন কোরআন নিজে নিজে মেনে চলবেন আপনার কোনো বিপদ নাই যখনই বলবেন বাংলাদেশে কোরআন কায়েম করতে চাই আল কোরআনের আইন চাই সৎ লোকের শাসন চাই তখনই আপনার চোদ্দ শিখে জেলের মধ্যে ঢোকা লাগবে আরো ধরে বলেন তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না কোরআন বুঝলে বিপদ হয় না কোরআন নিজে মেনে চললে বিপদ হয় না কোরআনের সমাজ গঠনের আন্দোলন করতে গেলে বিপদ হয় আমার নবী যতদিন কোরআন পড়েছে নবীজের বিপদ ছিল না নবীজি কোরআন বুঝেছে নবীজির বিপদ ছিল না নবীজি কোরআন নিজে মেনেছে নবীজির বিপদ ছিল না যখনই নবীজি বলেছে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চাই তখনই নবীজিকে মক্কা থেকে মদিনায় হেজরত করতে হয়েছে সাড়ে তিন বছর জেলে বন্দি থাকতে হয়েছে নবীজিকে শিবাবু তালি বেঁচেতে হয়েছে উদের ময়দানে দন্দন মুবারক শহীদ করতে হয়েছে নবীর এই দিয়ে আটচল্লিশ চোদ্দশো বছর আগে বাংলাদেশের দিকে লক্ষ্য করেন কোরআনের পাখি শহীদ আল্লাহ আল্লামা আল্লা যতদিন কোরআন পড়েছে কোনো বিপদ ছিল না আল্লামা সাঈদি কোরআন বুঝেছে কোনো বিপদ ছিল না আল্লামা সাইদি নিজে নিজে কোরআন মেনেছে কোনো বিপদ ছিল না যখনই আল্লামা সাইদি বলেছে বাংলাদেশে আল কোরআনের আইন চাই সতলোকের শাসন চাই কোরআন দিয়ে বাংলাদেশ চালাতে হবে পার্লামেন্ট চালাতে হবে তখনই আল্লামা সাইদিকে তেরো বছর জেলে বন্দি রেখে ইঞ্জেকশনের সিরিজের মধ্যে বিষ ঢুকাইয়া আল্লামা সাইদিকে হত্যা করা হয়েছে তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না কোরআন বুঝলে বিপদ হয় না নিজে মেনে চললে বিপদ হয় না কোরআন কায়েমের আন্দোলন করলে বিপদ হয় এখন রোজার মাসে রোজা তো ঠিকই রাখেন রোজা যেই কারণে সম্মান কোরআনের কারণে ওই কোরআনের হক আদায় করতে গিয়ে আপনারা রাজি আসেন জনগণের রাজি আছেন যারা কোরআন করতে পারেন না কোরআন পরাজ থেকে শেখা শুরু করেন যারা পড়তে পারেন বোঝা শুরু করেন যারা বুঝতে পারেন আমুল করেন যারা আমুলও করেন কোরআন বিজয়ের আন্দোলন করতে। আপনারা কি রাজি আছেন এখন কোরআনের হক আদায় করতে গেলে যদি ঘর বাড়ি ছাড়া লাগে রাজি আছেন জেলে যাওয়া লাগে রাজি আছেন যদি ফাঁসির দরিতে লাগে রাজি আছেন সুতরাং আজকের প্রোগ্রামের শপথ কোরআনের চারটে হক কোরআন পড়ব কোরআন বুঝব কোরআন দিয়ে জীবন করব এই বাংলার জমিনে কোরআন বিজয়ের আন্দোলনের জন্য ইসলামী আন্দোলনের কর্মী হয়ে কোরআনকে বিজয়ের পক্ষে কাজ করতে কারা কারা শপথ নিতে রাজি দুটি হাত আল্লাহকে ধরে বগুড়ার মুসলমান গভীর মনোর শেষ কথা টাইম শেষ তাহলে আমরা কোরান ভিজের পক্ষে আসি তো আগামী নির্বাচন পর্যন্ত কি আজকেরও আসমন থাকবে কথা কয় না এখন আবার অনেকের মনে কষ্ট হুজুর আপনি ওয়াজ শেষ করলেন আমার ভোটের কথা বলতেছেন কেন আমাদের বাড়িতে যেই কোরান আছে ওই কোরআনের নিসার পঁচাশি নম্বর আছে ভোটের কথা আছে আপনাদের নন্দী গ্রামের কোরআনে নাও থাকতে পারে কি মনে হয় আছে আচ্ছা কি আছে আমি কি বলবো হ্যাঁ শেষ কথা ভালো করে শোনেন আল্লাহর কোরআন বলছেন মাইয়াস ফা সাফা আতান হাসানাতাই ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা আপনি যেই লোককে ভোট দেবেন এই লোক ভোট পেয়ে ক্ষমতার যাওয়ার পরে যদি ভালো ভালো কাজ করে মসজিদ করে মাদ্রাসা করে রাস্তা করে জনগণের কল্যাণে কাজ করে ওই লোক ভালো কাজ করে যত সোয়াব পাবে আপনি ওই লোকক ভোট দেওয়ার কারণে সম পরিমাণ সোয়াব আল্লাহ আমুল্লামার মধ্যে রেখে দেবে হ্যাঁ এখন পরের অংশ শোনেন আল্লা বলছিস ক্ষমতার যাওয়ার পরে কোনো লোক যদি জনগণের ওপরে জুলুম করে চাল ডাল করে খায় সেন্দি স্ট্যান্ড দখল করে বাসস্ট্যান্ড দখল করে আলেমদের জেলেবন্দি করে আলেমদের হত্যা করে ওই লোক কন্যায় অপকর্ম করে চুরি করে যত গুণা আপনয় লোকক ভোট দেওয়ার কারণে সমপরিমাণ গুণা আল্লাহ আপনারা উল্লামার মধ্যে বিকাশ করিয়া ঢুকায় আর কথা কথাটি বো তার মানে কারণে যার নাম হতে আমাদের দেশে একটা কথা আছে আমার ভোট আমি দেব যাকে খুশি এটা সম্পূর্ণ কোরআন বিরোধী বক্তব্য কি বিরোধী বক্তব্য আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেব না আমার ভোট আমি দেব দেখে শুনে সৎ যোগ্য ইনসাফপূর্ণ ন্যায়পরায়ণ এমন ব্যক্তিকে দেব যাকে ভোট দিলে দেশের কল্যাণ হবে যাকে ভোট দিলে কোরআন পার্লামেন্টে যাবে সুতরাং আজকের আলোচনার সর্বশেষ ঘোষণা স্বাধীনতার জন্য বছর পার হয়ে গেছে এক দল ক্ষমতা এসেছে আর দল ক্ষমতা থেকে চলে গেছে আমরা শান্তি পাইনি সুতরাং আজকের আলোচনার ঘোষণা এই বাংলাদেশে সব দল দেখা শেষ আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ কারা কারা আগে কোরআনের বাংলাদেশ দেখতে চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান লীল্লাগে তকবীর আল কোরআনের সংসদে সারা বাংলায় আমি পর্যন্ত আলোচনার মাধ্যমে আপনাদেরকে মেসেজ দিলাম রোজা অবশ্যই ইবাদত রোজার চাইতে দামি ইবাদত কি বিজয়ের আন্দোলন আর ধরে বলেন কি বিজয়ের আন্দোলন আর বাংলাদেশে যদি শান্তি চাই বাবার নীতি বেটির নীতি চাচার নীতি চাচির নীতি বইয়ের নীতি স্বামীর নীতি দিয়ে জমিনে শান্তি কায়েম হবে না আসুন আমরা মুসলমান হিসেবে বাংলাদেশে কোরআনের নীতি বাস্তবায়নের পক্ষে কাজ করি আল্লাহ আমাদের তাও ফিক দান করুক আমিন কর যতটুকু কথা বলেছি সংক্ষিপ্ত সময় আল্লাহ কবুল করুক আমি দোয়াচে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আহামতুল্লাহি অ আজান দেওয়ার পরে পরিচয় হয় পরে ওই পরিচয় ওটা দেওয়ার আনন্দ